হাতে বানানো খাবার দিয়ে আপনি তেলাপিয়া চাষ করে অভ্যস্ত। এই হাতে বানানো খাবার দিয়ে কি শীতকালেও তেলাপিয়া চাষ করা যাবে? অথবা আপনি শীতকালীন সময়ে তেলাপিয়া চাষ করতে যাইতেছেন, এই ক্ষেত্রে হাতে বানানো খাবার দিয়ে তেলাপিয়া চাষ করতে পারবেন কিনা, তো সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখুন, শীতকালীন সময় কি হয়, পুকুরে পানির গভীরতা আস্তে আস্তে কমতে থাকে, অন্যদিকে তাপমাত্রা কমতে থাকে, যার কারণে কি হয়, মাছের খাবারের প্রতি অনীহা তৈরি হয়, মাছ তেমন একটা খাইতে চায় না। এর পাশাপাশি কি হয়, পুকুরে নানাবিধ গ্যাস তৈরি হয় এবং কি পুকুরে প্লাঙ্কটনের ব্লুম হইতে পারে, অর্থাৎ অতিরিক্ত পরিমাণ প্লাঙ্কটন হয়ে যেতে পারে। এই যে সমস্যাগুলো নিয়ে আমাদের কিন্তু চলতে হয়, অর্থাৎ শীতকালীন সময়ে নানাবিধ সমস্যা আসবে, এর সমাধানও আছে এবং কি আমাদের দেশের খামারি ভাইরা কিন্তু অনেক বেশি স্মার্ট এবং কি তারা কিন্তু মনোবলের দিক দিয়ে কিন্তু অনেক আগানো, যার কারণে আমরা মাছ চাষে কিন্তু দিনে দিনে অনেকটা আগায় দিতে পারতেছি। তো এখন আপনি চাইতেছেন কি শীতকালীন সময় তেলাপিয়া চাষ করবেন এবং কি সেখানে আপনি হাতে বানানো খাবার দিবেন। এই ক্ষেত্রে কি কি সমস্যা হইতে পারে সেই জিনিসগুলো একটু জানার চেষ্টা করবো। এক নম্বর হলো কি, এই যে হাতে বানানো খাবার যখন শীতকালীন সময় দিবেন সেক্ষেত্রে মাছের হজমে সমস্যা তৈরি হবে, মাছ খাবারটা সঠিকভাবে হজম করতে পারবে না। এখন মাছ যদি খাবারটা হজম করতে না পারে সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে মাছের রেজাল্ট ভালো আসবে না, মাছের পেট ফুলবে এবং কি মাছ সুতার মতন পায়খানা করতে পারে। এইসব সমস্যার সমাধান কিন্তু আলটিমেটলি নাই। সমস্যার সমাধান হয়তো বা সাময়িকভাবে আছে, কিন্তু আলটিমেট সমাধান কোথায়? আলটিমেট সমাধান হলো আপনি হাতে বানানো খাবারটা শীতকালীন সময় দেওয়া বন্ধ রাখেন। আশা করি বুঝতে পারছেন। এই যে হাতে বানানো খাবার দিয়ে তেলাপিয়া চাষ করবেন শীতকালীন সময়, এই ক্ষেত্রে দেখবেন কি ঠান্ডার ভিতরে খাবার খাওয়া যেহেতু মাছ কমায় দেয়, এক্ষেত্রে কি হবে, যে খাবারটা আপনি দিতে আছেন, হাতে বানানো খাবার দিতে আছেন, এই খাবারটা তো লুজ খাবার বা লিকুইড খাবার, এটা পানির সাথে দেওয়ার সাথে সাথে মিশে যাইতেছে। এতে করে কি হইতেছে, একদিকে মাছ কম খাইতেছে, অন্যদিকে এই খাবারগুলো পানির সাথে মিশে যাইতেছে, যার কারণে কি হবে, পুকুরের পানিটা অতিরিক্ত মোটা হয়ে যায় বা প্লাঙ্কটনের ব্লুম হয়ে যায়, অথবা পুকুরে তলদেশে যায় এগুলা থেকে কিন্তু গ্যাস তৈরি হয়। এই জন্য বলবো শীতকালীন সময়ে হাতে বানানো খাবার দেওয়ার আগে খুবই হিসাব নিকাশ করতে হবে।
2026 সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস 1 টাকা 45 পয়সা করে। তবে 2025 সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি বুকিং করেন, এসে তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন 1 টাকা 20 পয়সা করে।
আমরা দেখি কি শীতকালীন সময় সূর্যের আলো কিন্তু এরকম দেখা যায় না, যার কারণে কি হয়, যে কোনো জিনিস যখন আপনি রাখবেন, যে কোনো খাবার উপাদান রাখবেন, সেগুলোতে দ্রুত সময় ছত্রাক জন্মায় যায়। এই যে আপনি খাবার উপাদানগুলো সংগ্রহ করে রাখলেন, এই খাবার উপাদানের ভিতরে যদি ছত্রাক জন্মায় যায়, এই খাবারগুলো কিন্তু দীর্ঘদিন রাখা যায় না। এই কারণে হাতে বানানো খাবার দিতে আমরা নিষেধ করে থাকি। শীতকালীন সময় যদি আপনি হাতে বানানো খাবার দেন, সেক্ষেত্রে পানির গুণগত মান নষ্ট হয়ে যেতে পারে, অর্থাৎ পানির ভিতরে যদি অতিরিক্ত প্লাঙ্কটন তৈরি হয়, অতিরিক্ত পরিমাণে যদি অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, এসব জিনিস কি হবে, এসব জিনিস মাছের জন্য হুমকির কারণ। এইসব জিনিসের কারণে মাছের অক্সিজেন স্বল্পতা হবে, মাছ নানাবিধ রোগে আক্রান্ত হবে। এজন্য বলবো আমরা অবশ্যই অবশ্যই হাতে বানানো খাবারটা শীতকালীন সময় বন্ধ রাখবো। এই যে আমরা লিকুইড খাবার বা লুজ খাবার যেটা দিতে আসি, সেটা ভাসমান খাবার না, পানিতে দেওয়ার সাথে সাথে পানির সাথে মিশে যাইতেছে এবং এটা আস্তে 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 পানির নিচে যায় পুকুরে তলদেশে জমা হইতেছে। এই তলদেশে কি হবে, গ্যাস তৈরি হবে, পাশাপাশি অক্সিজেন কমাই দিবে। পুকুরের পানিতে ডিজলভ অক্সিজেন অর্থাৎ ডিও এর মাত্রাটা কমে যাবে, তখন কি হবে, মাছ খাবি খাবে এবং অ্যামোনিয়া গ্যাস বেড়ে যাওয়ার কারণে মাছ পুকুরে তলদেশে যাইতে চাইবে না, মাছ উপর দিকে থাকতে চাইবে। আর উপর দিকে যখন অক্সিজেন স্বল্পতা হবে সেক্ষেত্রে কি হবে, মাছ খাবি খাবে। আশা করি বুঝতে পারছেন। এই জন্য বলা হয় কি হাতে বানানো খাবারটা শীতকালীন সময় দেওয়াটা বন্ধ রাখাটাই সবচেয়ে ভালো। আমরা চিন্তা করছি শীতকালীন সময় হাতে বানানো খাবার দিব তেলাপিয়া মাছরে, কারণ কি তেলাপিয়া মাছ তো দ্রুত খাবার খায় না, তো তেলাপিয়া তো দ্রুত খাবার খাইয়ে ফেলতে পারবে, আমরা খাবারটা হয়তো কমাই দিব, এরকম চিন্তা ভাবনা করলাম। কিন্তু আলটিমেটলি পুকুরের প্রাকৃতিক খাবার কিন্তু ঠিকই তৈরি হয়। যতটুকু খাবার দিলেন সম্পূর্ণ খাবার মাছ খাইতে পারে না, সর্বোচ্চ 30 থেকে 40% খাবার খাইতে পারে। এই যে লিকুইড খাবার দিলেন, লুজ খাবার দিলেন, এখান থেকে বাড়তি যে খাবারগুলো থেকে গেল, এই বাড়তি খাবারগুলা পুকুরে মাছের রোগের আক্রান্ত করার জন্য এনাফ হয়ে যায়। তো এই জন্য বলবো অবশ্যই অবশ্যই খেয়াল করবেন, শীতকালীন সময় এমনি রোগ ব্যাধি বেশি হয়, অন্যদিকে যদি লুজ খাবারের কারণে যদি আরো রোগ ব্যাধি বেড়ে যায়, এই দিকটা আপনার জন্য অবশ্যই মাছ চাষে হুমকির কারণ হয়ে দাঁড়াবে। আমি বলবো আপনাকে এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই মেনটেন করে মাছ চাষ করার চেষ্টা করবেন। অনেকে চিন্তা করেন যে লুজ খাবার বা লিকুইড খাবার মানে হয়তো বা খাবার খরচ কম হবে। আলটিমেটলি শীতকালীন সময়ে যদি আপনার লিকুইড খাবার বা লুজ খাবার দেন, হাতে বানানো খাবার দেন, সেক্ষেত্রে খরচ বাড়বে, খরচ কমবে না। একদিক দিয়ে খাবার অপচয় হবে, অন্যদিকে পুকুরে গ্যাস তৈরি হবে, এর পাশাপাশি পুকুরে প্রাকৃতিক খাবারের পরিমাণটা বেড়ে যাবে, তখন কি হবে, মাছের অক্সিজেন স্বল্পতা হবে। অক্সিজেন স্বল্পতা হলে তখন এয়ারেটর দরকার হবে, এয়ারেটর যদি না থাকে সেক্ষেত্রে বারংবার পানি দিতে হবে, পানি পরিবর্তন করতে হবে, এবং মাছ রোগ ব্যাধিতে আক্রান্ত হলে সেই সময় বাড়তি করে মেডিসিন দিতে হবে। রোগ থেকে সুস্থ হইতে মাছের একটা সময় লাগবে। এই সময় যে খাবার দিলেন সম্পূর্ণ খাবার নষ্ট হলো এবং এই খাবারটা কোনো কাজে আসলো না। এর পাশাপাশি রোগাক্রান্ত মাছ বাজারে নিয়ে গেলে মাছের দাম পাইতেছেন না। এই যে সমস্যাগুলো সমাধান একটা হতে পারে, সেটা কি ভাসমান খাবার। শীতকালীন সময় ভাসমান খাবার দিবেন, কোনোভাবে লিকুইড খাবার দিবেন না, সার দিবেন না, এবং কি অনেকে গোবর পচায় দেন অথবা খোল পচায় দেন, এইসব জিনিস আমরা করব না ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পারছি। শীতকালীন সময়ে আমাদের চেষ্টা করতে হবে কি ভাসমান খাবার দেওয়ার চেষ্টা করতে হবে, হাই প্রোটিনের খাবার দিতে হবে, যেই খাবার খাইলে মাছ সঠিক রেজাল্ট আসে সেই ধরনের খাবার দিতে হবে। এই সম্পর্কে আমাদের ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি দেখে নিতে পারেন।
কি ভাই, মাছ খাবার ঠিকই খাচ্ছে কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন না, আর মাছ চাষে বারবার লস খাচ্ছেন, তাহলে আজই এসে তেলাপিয়া পোনা চাষ করেন। কারণ এসে তেলাপিয়া পোনা খায় কম, বাড়ে বেশি, আর তাই খামারি ভাইদের প্রথম পছন্দ এসে তেলাপিয়া পোনা।
আর যারা চিন্তা করছেন যে শীতকালীন সময় আমি তেলাপিয়া চাষ যা করার করছি আর করবো না, কারণ কি খরচ বেড়ে যেতেছে, আমি বলবো আপনাকে এই খরচ বাড়ার পিছনে আপনি নিজে দায়ী ছিলেন। হয় আপনি ভালো মানের পোনা সংগ্রহ করেন নাই, অথবা ভালো মানের খাবার দিতে যাচ্ছেন না, অথবা চাষ ব্যবস্থাপনা সঠিকভাবে জানতেছেন না। এইসব জিনিস আপনি কোথায় পাবেন? এইসব জিনিস জানার জন্য আপনাকে সাকিব এগ্রো টেকে আসতে হবে। সাকিব এগ্রো টেকে আপনাকে ভালো মানের পোনা দিবে। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি, এই দ্রুত বর্ধনশীল তেলাপিয়া আপনি চাষ করতে পারেন। 2026 সালের এসে তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হয়েছে 1 টাকা 45 পয়সা। তো আপনি চাইলে কিন্তু এখনই পোনা বুকিং করতে পারেন। নভেম্বর এমনকি ডিসেম্বর মাসের ভিতরে যদি পোনা বুকিং করেন সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি পিস পোনাতে 25 পয়সা ছাড়, অর্থাৎ প্রতি পিস পোনার দাম পড়বে 1 টাকা 20 পয়সা যদি নভেম্বর এমনকি ডিসেম্বর মাসের ভিতরে বুকিং করেন। জানুয়ারি মাসে এবং কি ফেব্রুয়ারি মাসে পোনা বুকিং করতে পারবেন, তবে এই ক্ষেত্রে কিন্তু এই দামে পাবেন না। অন্যদিকে আগে পোনা বুকিং করলে কিন্তু আগে ডেলিভারি পাওয়া যায়, সেই হিসাব করে আপনাকে বুকিং করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।